আজ আমি নিজের মতো করে একটা পার্শে মাছের রেসিপি তৈরি করব। দুদিন আগে যখন এই রেসিপিটা তৈরি করেছিলাম তখন সবাই খেয়ে খুব ভালো বলেছিল, তাই জন্য ভাবলাম পার্শে মাছ যখন বাড়িতে আছেই তাহলে এই রান্নাটাই করি আর তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করে দিই। মাছটা প্রথমে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিলাম। এখানে মাছ ভাজাটা হতে থাক, আর আমি এপাশে বেশ খানিকটা জল ফুটতে দিয়েছি। জল আমার ফুটে গেছে। এই জলের মধ্যে আমি একটা মাঝারি সাইজের টমেটো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর কিছু শুকনো লঙ্কা আর রসুন সেদ্ধ করতে দেবো। এটাই হচ্ছে আমার আজকে মশলা। আমার মশলাগুলো সব সেদ্ধ হয়ে গিয়েছিল। এই দেখো টমেটো, এগুলো সব আমি ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে সব ঠান্ডা করে নিয়েছি। এইবারে আমি এগুলোকে পেস্ট করে দেবো। আচ্ছা, তার সঙ্গে নেব শুধুমাত্র একটা আদা কুচি। মাছটা ভাজা হয়ে যেতে আমি মাছটাকে তুলে রেখে দিয়েছি। এইবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছুটা কালো জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে, তার মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি সেদ্ধ করেছিলাম সেই মশলার পেস্টটা। দিয়ে দেবো সামান্য একটু নুন। বৃষ্টি হচ্ছে, একদম অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এতদিন গরম গরম করে সব মরছিলাম, এখন এত বৃষ্টি যে মনে হচ্ছে একটু থামলে ভালো হয়। যাকে আমার রান্না হয়ে যাচ্ছে। এপাশে আমি নুন দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি হলুদ। মশলাটা একটু ভাজা ভাজা হোক। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য মশলার বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। মশলাটা এবার একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, পুরো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ব্যালেন্সের জন্য আমি যেরকম অল্প পরিমাণে চিনি দিই সেই রকমই চিনি দেবো। আর দিয়ে দেবো সর্ষে বাটা, একদম সামান্য। জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম একেবারে, তাই জন্য একটু বেশি পরিমাণে লাগছে, কিন্তু একদম সামান্য সর্ষে বাটা দেবো। আমি সর্ষেটা বেটে সবসময় ছেঁকে নিই, এতে গ্যাস অম্বলও হয় না আর তেতো ভাবটাও তরকারির মধ্যে থাকে না। এবার একটু নেড়ে নেবো, সামান্য ফুটলেই আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো গ্রেভিটা বেশ ভালো ফুটে উঠেছে। আমি এর মধ্যে বেশি জল দেব না, আগে মাছগুলো দিয়ে দিই, তারপরে সামান্য একটুখানি জল দিয়ে মাছটা হতে দেবো।
এই সামান্য জল দিলাম। এবার ফুটে উঠলে নামিয়ে নেব। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আগের বারে খেয়েছিলাম, সবাই বলেছিল দারুণ খেতে হয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। সেটা তো আগেই বলেছি, খেয়ে দেখো, খুব ভালো লাগবে এটা খেতে। আমার পার্শে মাছ রান্না করা শেষ। ওপর থেকে ধনে পাতা দিতে পারলে খুব ভালো হতো, কিন্তু আমার বাড়িতে ধনে পাতা আপাতত নেই, তাই জন্য এমনি খাবে সবাই। এটা এমনি টেস্ট হয়, আর ধনে পাতা দিলে একটু ধনে পাতা স্মেলটা আসলে ভালো লাগে আরেকটু। তোমরা চাইলে ধনে পাতা দিয়েই খাবে। কেমন? টাটা!